শেষ। আপনারা বলেন, শান্তি পাইতে গেলে কোরআনের অনুসরণ করা ছাড়া বিকল্প কোনো পথ আছে? শান্তি পাওয়ার জন্য হাদিসের অনুসরণ করা ছাড়া কোনো পথ আছে? আচ্ছা, আমরা যারা বিভিন্ন ধরনের শান্তি খুঁজতেছি, এই শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই, শান্তি আসবে কিভাবে? শান্তি তো আমরা অশান্তির দেশের মধ্যে আমরা দিয়ে গেছি। এই শান্তি কেন আসতেছে না, এই ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে শোনাবো, শোনার জন্য রাজি আছেন?
ইনশাআল্লাহ।
বলেন, রাজি আছেন? عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا اتخذ الفيء دولا والأمانة مغرما والزكاة مغرما وتعلم لغير الدين إلى آخر الحديث। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতরা যখন 15 প্রকার অপরাধ করতে থাকবে, আল্লাহ পাক 5 প্রকার শাস্তি দেবেন। বুঝে থাকলে বলুন, অপরাধ কয় প্রকার? সবাই বলতে হবে, অপরাধ কয় প্রকার, শাস্তি কয় প্রকার? আল্লাহ নবী বলেন, কি হাদিসটা কোথায় আছে? মিশকাত শরীফ কিতাবুল ফিতানের মধ্যে আছে, বুখারী শরীফ কিতাবুল ফিতানের মধ্যে আছে। আল্লাহ নবী বলেন, ইযা তাখাদাল ফাইয়ু দুওয়ালান, ও আমার সাহাবারা, এমন একটা যুগ আসবে যখন মানুষ অন্যের মালকে নিজের মনে করে আত্মসাৎ করা শুরু করবে। আসেনি, আসেনি, আসেনি। টিআর, চাবি খা, রিলিফ, স্লিপ, রেশন, রাস্তা করা, এতিম ভাতা, বিধবা ভাতা, গর্ভধারিণী ভাতা, এগুলো অবস্থাটা কি বুঝতেছেন সব?
9টা 10।
আরে বোঝে না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। একটা বয়স হয় নাই, ওরা দিয়ে বয়স করা দিয়ে কিরে বয়সটা হইল না, ওই 2-1 মাস বাকি আছে, ওই তো অমুক নেতার। মনে রাখবেন একটা কথা, একমাত্র কোরআনুল কারীম, একমাত্র বুখারী মুসলিম সহ আহাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন যদি বাংলাদেশে চালু হয়ে যায়, কোরআনের আইন যদি বাংলাদেশে চালু হয়ে যায়, পরিষ্কার বক্তব্য হলো এই দালালি, মাস্তানি, চাঁদাবাজি যারা করতেছে, এই কোরআনের আইন চালু হলে এই দালালদের দালালি করা আর থাকবে না, মাস্তানদের মাস্তানি করা আর থাকবে না, দালালদের টাকা খাওয়ার রাস্তা বন্ধ হবে। এই জন্য তারা কোরআনের আইনের বিরুদ্ধে কথা বলে। মুসলমান, আপনারা পরিষ্কার ভাবে বলেন, কোরআনের আইন চালু হলে দালাল মাস্তানদের কোনো বেল আছে? আইন আদালতের মধ্যে দুর্নীতিবাজদের কোনো ঠাঁই আছে? আপনারা বলেন, এই যে তিনটা কোরআনের আইনের আয়াত শুনলেন, এই আয়াতের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিনের তাফসীর শোনেন। যত তাফসীর কারক পৃথিবীর মধ্যে আসছে, এখন যত আছে, কিয়ামত পর্যন্ত যত আসবেন, সমস্ত তাফসীর কারকদের মধ্যে গুরুত্বপূর্ণ রইসুল মুফাসসিরিনের নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস। বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্বাস।
উনার তাফসীরটা হলো, এই চোর ধরা পড়ার পরে কোরআনের আইন কার্যকর করা, জেনাকারী ধরা পড়ার পরে কোরআনের আইন কার্যকর করা, মিথ্যা সাক্ষ্য দেওয়ার পরে কোরআনের আইন কার্যকর করা, এটা করব কোথায়? ঘর বা কোনো দালান দিয়ে, আইন আদালত দিয়ে না। কোরআনের আইন যদি চালু হয়ে যায়, আব্দুল্লাহ ইবনে আব্বাসের পরিষ্কার ব্যাখ্যা হলো, কোরআনের আইন চালু হবে, এই চোরের হাত কাটা হবে চৌরাস্তার মোড়ের মধ্যে, এবং তার আগের দিন মাইকিং করে চতুর্দিকে ঘোষণা দেওয়া হবে, এক চোর ধরা পড়ছে, নির্দিষ্ট পরিমাণ চুরি করছে এবং এই চোরটা সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে চোর সাব্যস্ত হয়েছে, তাহলে এই আইনটা কার্যকর করা হবে শঠিবাড়ি চৌরাস্তার মোড়ের মধ্যে। কোন ঘরের মধ্যে দালালদের বিস্তৃত হয়ে দালালের খপ্পরে পড়ে কোনো আইন কার্যকর হবে না, চৌরাস্তার মোড়ের মধ্যে আইন কার্যকর করতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের তাফসীর হলো, এই আইন কেন তা ওখানে কার্যকর করা লাগবে? এই জন্য করা লাগবে, একটা ধর্ষক, একটা মিথ্যুক, একটা চগলখোর, একটা জেনাকারী, তাদের অপরাধের শাস্তি যদি একটা চৌরাস্তার মোড়ের মধ্যে কার্যকর হয়, বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো হাজার চোর, ডাকাত, বদমাশ, ধর্ষক, ইফটিজার, মিথ্যা সাক্ষ্য দানকারী এই আইন কার্যকর হতে দেখে তাদের জীবনকে শুদ্ধ করে তারা সুন্দর জীবনের দিকে চলে যাবে।